আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের তরফ থেকে সাংগঠনিক শক্তিকে মজবুত করতে ও আন্দোলনের রূপরেখা নির্ধারিত করতে রহড়া খড়দার লোকাল কমিটির তরফ থেকে দ্বিতীয় সম্মেলন আয়োজিত হলো খড়দার পাতুলিয়া বাজারের কাছে এক অনুষ্ঠান বাড়িতে। কমরেড মইদুল মিদ্যা ও কমরেড রবিদাস মঞ্চ, কমরেড সুশীল বৈশ্য, কমরেড সুভাষনগর, কমরেড সুশান্ত সরকারের কক্ষে আয়োজিত এই সাংগঠনিক সম্মেলন। রবিবার আয়োজিত হয় এই সম্মেলনের শুরুতে শহীদ বেদিতে মাল্যদান করেন এবং পতাকা উত্তোলনের মাধ্যমেই সম্মেলনের সূচনা ও সংগঠনের উচ্চ নেতৃত্ব অন্যান্যরা উপস্থিত সদস্যরা। এই সমগ্র কর্মসূচি নিয়ে গিয়ে বলতে গেলে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সদস্য তথা রহড়া খড়দা লোকাল কমিটির সম্পাদক জয়দীপ চক্রবর্তী জানান, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন মানুষের সাথে আছে, মানুষের পাশে। অরূপ চক্রবর্তী ও বিক্রমজিৎ রায়ের বিশেষ প্রতিবেদন।
মৈত্র। ক্রেডেন্সিয়াল কমিটিতে থাকবে কমরেড কুমার সম্ভব মুখার্জি। আর বাকি বাদ বাকি যারা হচ্ছে আমাদের লোকাল কমিটির সদস্য, তারা হচ্ছে আমাদের স্টিয়ারিং কমিটিতে কাছে একটা করে প্রতিনিধি পরিচয়পত্র পাঠানো হয়েছে।
আমাদের সংগঠন শুধু আমাদের সংগঠন না, বামপন্থী যত সংগঠন আছে তাদের যে সমস্ত নিয়মের মধ্যে দিয়ে আমরা চলি তার মধ্যে একটা এই সম্মেলন প্রক্রিয়া। এই সম্মেলনের মাধ্যমে বিগত দিনের কাজকর্মের পর্যালোচনা, আগামী দিনে আমরা সংগঠনকে কোন পথে নিয়ে যাব, আগামী দিনে আমাদের লড়াই আন্দোলনের পথ কী হবে সেই আলোচনা, এবং তার সাথে হচ্ছে গিয়ে নতুন নেতৃত্ব নির্বাচন। এটা আমাদের একটা প্রক্রিয়া, প্রতি দু বছর তিন বছর অন্তর অন্তর আমাদের এই প্রক্রিয়া হয়। রাজ্য সম্মেলন হয়েছে, অল india কনফারেন্স হয়েছে, আমাদের এই লোকাল সম্মেলনের কাজ চলছে। কিছুদিন পর আমাদের সতেরো আঠেরো উনিশ বসিরহাটে আমাদের জেলা সম্মেলন সংগঠিত হবে।
পঞ্চায়েত ভোট আসছে, সেই জন্যই কি এত প্রস্তুতি?
পঞ্চায়েত পঞ্চায়েত নির্বাচন নির্বাচনের মতো হবে। আমরা যারা হচ্ছে গিয়ে ডিওয়াইএফআই করি, আমরা হচ্ছে নির্বাচনে অংশগ্রহণ করি না। আমাদের সংগঠনের যে মতাদর্শ, আমাদের সংগঠনের যে সংবিধান, তাকে সামনে রেখে আমরা হচ্ছে বেকার যুব সমাজ, যাদের জন্যে আমাদের লড়াই, চাকরির অধিকার, কাজের অধিকার, তাকে হচ্ছে সাংবিধানিক স্বীকৃতি দেওয়ার জন্য আমাদের লড়াই আন্দোলন। এই লড়াই আন্দোলন আমরা হচ্ছে গিয়ে আশি সাল থেকে আমাদের সংগঠনের সূচনা থেকে আমরা করে আসছি। আগামী দিনে এই স্লোগানকে সামনে রেখে আমরা আমাদের লড়াই আন্দোলন চালিয়ে যাব।
কতজন প্রতিনিধি আজকে অংশগ্রহণ করেছে?
আজকে এখানে পঁচাশি জন প্রতিনিধি, তার সাথে আমাদের নেতৃত্বরা আছে, অন্যান্য গণসংগঠন আমাদের এসএফআই, মহিলা সমিতি, তাদের নেতৃত্বরা উপস্থিত হবেন, তারা তাদের বক্তব্য পেশ করবেন, শ্রমিক আন্দোলন, এই সব নিয়ে আজকে আমাদের সম্মেলনের কাজ সংগঠিত হবে।
আপনার নাম?
জয়দীপ চক্রবর্তী।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।